ফুলবাড়ীতে কানাহার দিঘি নিয়ে অপপ্রচারের বিরুদ্ধে মুক্তিযোদ্ধা সংসদের মতবিনিময় সভা অনুষ্ঠিত।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
দিনাজপুরের ফুলবাড়ীতে মুক্তিযোদ্ধা সংসদকে উনিশশো আটাত্তর সালে এককালীন প্রদত্ত ঐতিহাসিক কানাহার দিঘি নিয়ে অপপ্রচারের বিরুদ্ধে বৃহস্পতিবার সকাল সাড়ে দশটায় ফুলবাড়ী মুক্তিযোদ্ধা কমপ্লেক্সে বীর মুক্তিযোদ্ধা আইয়ুব আলী আকন্দের সভাপতিত্বে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন মুক্তিযোদ্ধাকালীন জুনিয়র কমান্ডিং অফিসার সাবেক মন্ত্রী বীর মুক্তিযোদ্ধা আলহাজ মনসুর আলী সরকার। অনুষ্ঠানে লিখিত বক্তব্য পাঠ করেন সাবেক ডেপুটি কমান্ডার এসার উদ্দিন ও আব্দুল হাই মোল্লা। বক্তব্যে বলা হয়, ভুতুড়ে ব্যবহারের অনুপযোগী কানাহার দিঘিটি ফুলবাড়ির মুক্তিযোদ্ধাদের কল্যাণে উনিশশো আটাত্তর সালে এককালীন বরাদ্দের জন্য আবেদন করলে মুক্তিযোদ্ধা সংসদের নামে সেটি লিজ হিসেবে প্রদান করা হয়। সে সময় আমরা নিজ উদ্যোগে মুক্তিযোদ্ধা সংসদের কমান্ডার মরহুম লিয়াকত আলীকে প্রজেক্ট প্রদান করে দিঘিটির সার্বিক সংস্কারের জন্য একটি স্কিম প্রণয়ন করি। অতঃপর উনিশশো একাশি সাল থেকে অদ্যাবধি যথাযথভাবে ভোগদখল করে আসছি। এ সময় উপস্থিত থেকে বক্তব্য রাখেন সমন্বয় ও লিয়াজু কমিটির সদস্য বীর মুক্তিযোদ্ধা ইব্রাহিম আলী শাহ, আবুল কাশেম, জামাল উদ্দিন। মতবিনিময় সভাটি পরিচালনা করেন এবং বক্তব্য রাখেন বীর মুক্তিযোদ্ধা Abul Kashem. S Rahman, news desk, M K television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।